সালামু আলাইকুম আবারও বাংলাদেশ সেনাবাহিনীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন অষ্টম এস এসসসি ও এইচএসি ফার্স্ট যদি আপনি করে থাকেন তাহলে আপনারা সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন এখানে আবেদন করতে হলে আপনাদের আরও কী কী শারীরিক যোগ্যতা লাগবে আর কবে থেকে আবেদন শুরু হবে কবে আবেদনের শেষ তারিখ এখানে আবেদন করতে আপনাদের টোটাল কত টাকা ফ্রি প্রয়োজন হবে আজকে আমি এ টু জেড বিস্তারিত আলোচনা করব তো আপনাদের আরও কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে তো সেই বিষয়টি আমি আলোচনা তাই আপনাদেরকে বলতেছি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তো সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না আপনাদের শিক্ষাগত যোগ্যতা আর কি কি প্রয়োজন হতে পারে তো তাই বলতেছি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তো বন্ধুরা আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক নয় নম্বর যে পদটি সেটি হচ্ছে মালিক আম ক্লিন এখানে যদি আপনি অষ্টম শ্রেণী বা এস এসি পাস করেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন এখানে আপনাদের কাজ হচ্ছে বাগান রক্ষণাবেক্ষণ বিভিন্ন ফুল গাছ বাগান সম্পর্কে আপনাকে অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে আপনি যদি এসএসসি অথবা অষ্টম শ্রেণী করে থাকেন তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন এখানে আপনাদের বেতন বিশ হাজার দশ টাকা পর্যন্ত তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন আট নম্বরে হচ্ছে বাস হেল্পার এটি হচ্ছে চুক্তি বৃত্তি এখানে পদের সংখ্যা হচ্ছে দুইটি এখানে যদি আপনি অষ্টম বা এস এসি পাশ করে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন পদের অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদেরকে প্রদান করা হবে এখানে সংশ্লিষ্ট আপনাদের বেতন স্কেল হবে হচ্ছে দশ হাজার তো এখানে আপনারা যারা আবেদন করবেন আপনাদের যাদের আগ্রহী তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এখানে হচ্ছে চুক্তি ভিত্তিক তাদের সাথে একটি চুক্তি হবে সেই বৃত্তি অনুযায়ী আপনারা এখানে কাজ করতে পারবেন তো বন্ধুরা আশা করে বুঝতে পারছেন সাত নম্বরে হচ্ছে মেসেঞ্জার কাম কামেন্ডেন্ট এখানে হচ্ছে আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন বেতন স্কেল হচ্ছে টাকা টাকা থেকে পর্যন্ত আশা করি বুঝতে পারছেন এরপর হচ্ছে মেস ওয়েটার কাম অ্যাটেন্ডেন্ট এখানে যদি আপনি এসএসসি পাস করে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এখানে বেতন স্কেল হচ্ছে আপনাদের আট টাকা থেকে বিশ হাজার পাঁচশো দশ টাকা পর্যন্ত বন্ধুরা আশা করে বুঝতে পারছেন এরপরে হচ্ছে বাস ড্রাইভার পদের সংখ্যা হচ্ছে দুইটি আপনি যদি এসএসসি কমপ্লিট করে থাকেন তাহলে এখানে আপনার আবেদন করতে পারবেন বাড়ি যানবাহন চালানো পারদর্শী হতে হবে বৈধ বাড়ি লাইসেন্স থাকতে হবে অবশ্য আপনাকে লাইসেন্স ধারী হতে হবে এবং প্রাতিষ্ঠানিক গাড়ি চালানো অভিজ্ঞতা সামরিক বাহিনীর যে থাকবে সেগুলো আপনাকে অবশ্যই চালাইতে হবে তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন এখানে আপনাদের বেতন স্কেল দেওয়া হচ্ছে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন এরপরে হচ্ছে সহকারী শিক্ষক নেওয়া হবে একজন নীতিগুলো সঙ্গীত এখানে আপনারা আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয় স্নাতক যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে ন্যূনতম আপনাকে ডিপ্লোমা এবং প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন কোনো প্রতিষ্ঠান থেকে এখানে আপনি যদি স্নাতক পাশ করে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন এখানে বেতন স্কেল হচ্ছে বারো টাকা থেকে তিরিশ টাকা পর্যন্ত এরপর হচ্ছে সহকারী শিক্ষক এখানে হচ্ছে আপনাদের শিক্ষকতা যোগ্যতা প্রয়োজন হবে শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে এরপর হচ্ছে প্রভাষক বাংলা এবং ইংরেজির জন্য ইংরেজির জন্য হচ্ছে দুইজন বাংলার জন্য একজন আইসিটির জন্য একজন এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় স্নাতক বা সমান স্নাকোত্তর ডিগ্রি সংশ্লিষ্ট বিষয় নিবন্ধন সহ কলেজে পর্যাপ্ত শিক্ষাগত অভিজ্ঞতা এবং ইংরেজি বার্সনে পাঠদানের অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে এখানে আপনাদের বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বন্ধুরা আশা করি বুঝতে পারছেন তো আপনাদের যদি এইসব যোগ্যতার থেকে থাকে তাহলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন তো এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে তো আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন এটি হচ্ছে হালিশহর ক্যান্টারমেন্ট পাবলিক স্কুল ও কলেজের জন্য হচ্ছে নিয়োগ করা হবে বন্ধুরা আশা করি বুঝতে পারছেন এটি হচ্ছে একদম সরকারি একটি চাকরি তো এখানে আপনারা আরো অন্যান্য কি কি সুযোগ সুবিধা পাইবেন প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি বিভিন্ন কিন্তু আপনাদেরকে প্রদান করা হবে তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন এখানে আপনারা হচ্ছে আপনাদের যাদের বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত আছে সেই প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন অভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে বয়সের সীমা হচ্ছে শিথিল যোগ্য আপনারা যদি এক দুই এবং এক থেকে চার নং পর্যন্ত যদি আবেদন করেন এখানে হচ্ছে আপনাদের জিপিএ টু পয়েন্ট ফাইভ জিরো হতে হবে কম পক্ষে মানে আপনার যদি জিপিএ টু পয়েন্ট ফাইভ জিরো থেকে থাকে তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এখানে হচ্ছে তৃতীয় স্তর গ্রহণযোগ্য হবে না এরপর আগ্রহী প্রার্থীদেরকে আবেদনপত্রের সাথে হালি শহর ক্যান্টারমেন্ট পাবলিক ও স্কুল কলেজ এর অনুকূলে সোনালি টেন্টস মানে সোনালী ব্যাংক আছে না সেখান থেকে আপনারা এ করতে হবে আবেদন করতে হবে আপনারা যদি এক থেকে চার নং পদে আবেদন করেন আপনাদের হচ্ছে এক হাজার টাকা পাঁচ থেকে নয় নং পদে যদি আবেদন করেন আপনাদের পাঁচশো টাকা ফি প্রয়োজন হবে অফ এরযোগ্য ব্র্যান্ড অর্ডার জীবন বৃত্তান্ত সহ মোবাইল নম্বর সহ পাসপোর্ট সাইজের তিন কপি ছবি অনুকাঙ্ক্ষিত সত্তাহিত ফটোকপি অবশ্য আপনাকে ছবিগুলো সত্য করতে হবে খামের উপর পদের নাম আপনি যে পদে আবেদন করবেন সে পদটি অবশ্য আপনাকে খামের উপরে উল্লেখ করতে হবে আগামী বারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে অধ্যক্ষ প্রতিষ্ঠানে পৌঁছাতে হবে আপনারা কিন্তু খালি শহর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ সেখানে গিয়ে আপনারা আবেদনপত্রটি প্রেরণ করতে হবে নির্দিষ্ট সময়ের উপর আবেদনপত্র গ্রহণ গ্রহণ করা হবে না যে সময় দিয়েছে বারোই অক্টোবর সেই দিন কিন্তু আপনারা এটি দিয়ে আসতে হবে সেদিন হচ্ছে আবেদনের শেষ সময় সকল পরীক্ষা লিখিত পরীক্ষা আগামী আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ শনিবার সকাল নয় গটিকায় কলেজের সেখানে কিন্তু অনুষ্ঠিত হবে আপনাদেরকে যে ক্যান্টনমেন্টের কথা বলছে সেখানে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে লিখিত পরীক্ষা নির্বাচিতদের মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষা তারিখ ও সময়সূচি জানানো হবে তাদের যে একটা ওয়েবসাইট আছে ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কোন প্রকার ইন্টারভিউ কার্ড প্রদান করা হবে না পরীক্ষা গ্রহণের জন্য কোনো টিএডিও প্রদান করা হবে না তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন আজকে ভিডিওটি পর্যন্ত দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে ততক্ষণ পর্যন্ত